বিশ্বে প্রথমবারের মতো এমন এক রক্তের সন্ধান মিলেছে যা একমাত্র একজনের শরীরেই প্রবাহিত, আর সেটিও কেবল তার নিজের জীবনই বাঁচাতে পারে। প্রশ্ন উঠছে, রক্তের ভেতরে কি লুকিয়ে আছে মানবদেহের সবচেয়ে বড় রহস্য? রক্ত শুধু একটি তরল নয়, বরং প্রাণ ধারণের মৌলিক ভিত্তি। অথচ সেই রক্তেই আজ পাওয়া গেছে এক বিস্ময়কর বৈজ্ঞানিক মোড়। ফ্রান্সের জাতীয় রক্ত সঞ্চালন সংস্থা the French blood establishment সম্প্রতি আবিষ্কার করেছে এক নতুন রক্তের গ্রুপ, gowada negative. এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বিরল রক্ত হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই রক্ত এতটাই ব্যতিক্রম? আর এই আবিষ্কারের পেছনের রহস্যই বা কী? গবেষণার সূত্রপাত ২০১১ সালে ক্যারিবীয় দ্বীপ গুয়াদেলুপের এক নারীর অস্ত্রোপচারের আগে রুটিন রক্ত পরীক্ষার মাধ্যমে। সে সময় তার শরীরে ধরা পড়ে এক অজানা অ্যান্টিবডি। তবে সে সময়ের সীমিত প্রযুক্তির কারণে কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে আসা যায়নি। সময় গড়ায়, বছর পার হয়। অবশেষে ২০১৯ সালে উন্নত জেনেটিক সিকোয়েন্সিং প্রযুক্তির সহায়তায় বিজ্ঞানীরা শনাক্ত করেন এক বিরল জিনগত মিউটেশন। এই গবেষণা থেকেই উঠে আসে নতুন রক্তের পরিচয়, gowada negative. চমক এখানেই শেষ নয়। এই রক্ত শুধু বিরল নয়, একেবারেই অনন্য। গবেষকরা জানিয়েছেন, এই নারী কেবল নিজের কাছ থেকেই রক্ত নিতে পারবেন। পৃথিবীর আর কোনো মানুষের রক্ত তার সঙ্গে মেলে না। এটি শুধু একজন মানুষের মধ্যে থাকা একক রক্ত, যা অন্য কেউ ধারণ করে না। এর অর্থ, একটা সময় যদি তার শরীরে রক্তের প্রয়োজন হয়, তাহলে একমাত্র তার নিজের রক্তই হতে পারে তার জীবন রক্ষাকারী। এই অভূতপূর্ব আবিষ্কার সামনে এনে দিয়েছে আরও গভীর প্রশ্ন। এমন বিরল রক্তের কারণ কি শুধুই জেনেটিক রূপান্তর, নাকি মানুষের দেহে লুকিয়ে থাকা আরও বহু রহস্যের এটি কেবল শুরু? গবেষকরা বলছেন, নারীটির মা ও বাবা উভয়ই বিরল জিন বহন করেছেন, যার সমন্বয়েই জন্ম হয়েছে এই অনন্য রক্তধারার। International Society of Blood Transfusion এই মাসেই এই রক্তের গ্রুপকে বিশ্বের ৪৮তম স্বীকৃত রক্ত হিসেবে তালিকাভুক্ত করেছে। বিজ্ঞানী থিয়েরি পেয়ারার্ডের নেতৃত্বে গবেষণা চলমান রয়েছে, বিশ্বজুড়ে আর কেউ কি এই ধারা বহন করে? আরও gowada negative ব্যক্তির সন্ধান কি কখনো মিলবে? এ প্রশ্নের উত্তর ভবিষ্যতের হাতে। তবে আজ যা নিশ্চিত, মানব রক্ত সম্পর্কে আমাদের জ্ঞান এখনও অপূর্ণ, আর এ খোঁজ প্রতিনিয়ত নতুন অজানার দিকে টেনে নিচ্ছে মানবজাতিকে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।